চীন, ভারত, রাশিয়া তারা সামরিক অ্যালায়েন্স, অর্থনৈতিক জোট, বাণিজ্যিক জোট, এই বিষয়গুলো নিয়ে এখন একটা সামনে নতুন পথ খোলার জন্য আর আইসি গ্রুপকে অ্যাক্টিভ করে পুনরায় গ্লোবাল অর্ডারকে নিয়ন্ত্রণ করতে চাইছে। তারা বলছে আমাদের স্টক, মানে এই তিনটে দেশের ধারাবাহিক কয়েকদিন ধরে দেখছেন স্টক মার্কেটের পতন, দরপতন হয়ে গেছে, ধামধাম করে তাদের শেয়ার বাজার পড়ে গেছে। তো গ্লোবাল ট্রেডকে এখন নিয়ন্ত্রণ করতে চায় এই তিনটি দেশ তাদের মতো, আর এটা হবে আমেরিকার জন্য একটা বিশাল চ্যালেঞ্জ। এখন সুর কি নরেন্দ্র মোদী নরম করবে না ডোনাল্ড ট্রাম্প নরম করবে, এটা সময়ের আলোকে বোঝা যাবে। কিন্তু ট্রাম্প সুর নরম করবে বলে মনে হয় না। নরেন্দ্র মোদী তার এই চ্যালেঞ্জ মোকাবেলায় কোথায় গিয়ে দাঁড়াবে, ভারতের অবস্থা কি হবে, সেটা হয়তো সময়ের আলোকে বোঝা যাবে। ইতিমধ্যে আমেরিকা ভারতের বেশ কয়েকজন ব্যবসায়ীর উপর চড়াও হয়েছে। এর মধ্যে নরেন্দ্র মোদীর বন্ধু বা বিজেপির অর্থনৈতিক ফান্ডের যিনি প্রকৃত, কি বলবো, মূল অর্থনৈতিক ফান্ড যার হাতে, আম্বানি, আরেকজন হলো কি জানি না, এই দুই আম্বানি আর আদভানি নাকি তাদের উপরে চড়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প। রিলায়েন্সের মালিক তিনি ইতিমধ্যে একটি বহুজাতিক কোম্পানি থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, যার সাথে নরেন্দ্র মোদীর সবচেয়ে ভালো সম্পৃক্ততা। তো এই আম্বানিকে এবার রেড সিগন্যাল দেখিয়ে দিয়েছে আমেরিকা। পাশাপাশি বলেছে তিনি অনেকগুলো অনৈতিক কাজ করেছেন, মানে নরেন্দ্র মোদীকে দুর্বল করতে তার ব্যবসায়িক পার্টনারগুলোকে, বিজেপিকে যারা অর্থায়ন করে তাদেরকে এবার টার্গেট করেছে ডোনাল্ড ট্রাম্প। এবং মার্কিন গোয়েন্দা সেক্টরগুলো তাদের এগেনস্টে সকল তথ্য তথ্য উপাত্ত নিয়ে হাজির হচ্ছে। আশা করা যাচ্ছে বিজেপিকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার জন্য এবার চড়া হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। বলা হচ্ছে নরেন্দ্র মোদীর রাজনীতির ইতি ঘটতে পারে, কারণ বিপরীত থেকে রাহুল গান্ধী, কংগ্রেস এবার মানে বিরোধী দল, তারাও উঠে পড়ে লেগেছে নরেন্দ্র মোদীর পতনে, এবং তারা নরেন্দ্র মোদী বা আম্বানি, আদবানি বা যারা রয়েছেন তাদের এই দুর্নীতির ফিরিস্তিগুলো আমেরিকান গোয়েন্দারা এবার ফ্লাশ করা শুরু করেছে। আর এতে করে ভারতের বিরোধী দলদের হাতে কার্ড চলে এসছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কার্ড। এবার নরেন্দ্র মোদী বড় রকম মাইনকা চিপায় পড়তে যাচ্ছে। দর্শক, দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর একটি রিপোর্ট বলছে যে ভারত পাকিস্তানের যে যুদ্ধটি হয়েছিল, এই যুদ্ধে যখন অপারেশন সিঁদুরের মুখোমুখি হয়ে পাকিস্তান তাদের ছটি যুদ্ধ বিমানকে ধ্বংস করে দেয়, তখন ভারত তার সেনাবাহিনীকে পাকিস্তানে নিউক্লিয়ার অ্যাটাকের অর্ডার করে। কে বলছে? মার্কিন সিআইএ এর রিপোর্ট। অর্থাৎ যখন পাকিস্তান এক ঝাটকায় ভারতের ছটি যুদ্ধ বিমান, এর মধ্যে তিন থেকে চারটি রাফায়েল ধ্বংস করে দেয়, এস ফোর হান্ড্রেড এর ব্যাটারিকে উড়িয়ে দেয়, তাদের ব্রাহ্মোস মিসাইল স্টোরেজকে ধ্বংস করে দেয়, বেশ ভেতরে ঢুকে, ভারতের ভেতরে ঢুকে কয়েকটি সেনা ঘাঁটিকে ধ্বংস করে দেয়, তখন তারা নিউক্লিয়ার অ্যাটাকে, অর্থাৎ পাকিস্তানের নিউক্লিয়ার অ্যাটাকের প্রস্তুতি নেয়। এই তথ্যটি চলে যায় সিআইএ এর হাতে। তখন মিস্টার ট্রাম্প পাকিস্তানকে এই বিষয় অ্যালার্ট করেন। আসিম মুনির এবং শাহবাজ শরীফের মধ্যে কথা হয়, তারাও তাদের ইয়ে কি বলে পারমাণবিক বোমাগুলো ভারতের দিকে টার্গেট করে ইনস্টল করতে শুরু করে দেয়। সিআইএ যখন দেখলো যে ভারত এবং পাকিস্তান একে অপরই পারমাণবিক আক্রমণের জন্য একদম প্রস্তুত, শুধু একটা সুইচ টেপা বাদ, তখন জয়শঙ্কর এবং আরো কজন তারা এই বিষয়টি মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানে যে ভারত অ্যাটাক করার সঙ্গে সঙ্গে পাকিস্তান একযোগে অ্যাটাক করবে, এবং পাকিস্তানের টার্গেট হচ্ছে দিল্লি, মানে মূল যে নরেন্দ্র মোদী শুধু যেখানে থাকেন আর কি সেই জায়গাটি, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা, যে জায়গাগুলোতে পাকিস্তান তাদের পারমাণবিক সেট করেছে। তখন নরেন্দ্র মোদী ট্রাম্পকে বলেন যে তাহলে আপনি যুদ্ধবিরতি ঘটান, অর্থাৎ আপনি সিজফায়ারের দিকে নিয়ে যান। এরপর নরেন্দ্র মোদীর এই দাবির পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি করেন। বিষয়টা হলো যে পাকিস্তান যখন তাদেরকে এক ঝাটকায় এত বড় ধাক্কা দেয়, তখন নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন যে আমার রাজনীতি শেষ, কারণ এই যুদ্ধে আমরা পরাজিত হয়ে গেছি, বাঁচার উপায় হলো নিউক্লিয়ার। তো নিউক্লিয়ার তো শুধু ভারতের না, পাকিস্তানের হাতেও আছে। পাকিস্তান ওরা মনে করেছিল যে প্রথমে ওরা ধাক্কাটা দেবে, কিন্তু পরক্ষণে সিআইএ যখন ওদের জানায় যে না, ভারত যে নিউক্লিয়ার স্টার্ট করে বসে আছে, মানে তাক করে বসে আছে, এটা পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই আগে জেনে গেছে এবং তারাও তাদের পারমাণবিক সেট করে বসে আছে। অর্থাৎ ভারত সুইচ টেপার সঙ্গে সঙ্গে, সেই পারমাণবিক আকাশে ওঠার সঙ্গে সঙ্গে রাডার সিস্টেম তাদেরকে বা স্যাটেলাইট তাদের মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে একযোগে পাকিস্তানও তাদের পারমাণবিক অ্যাটাক করবে এই ঘোষণা এসেছিল।
তো ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অবশেষে দেশ দুটি পারমাণবিক আক্রমণ থেকে বেঁচে যায়। দর্শক, তৃতীয় ব্রেকিং খবর হলো পাঁচ আগস্ট ইমরান খানের দু বছর হয় জেল জীবনের, এবং এই দিনটিতে পুরো পাকিস্তানের জাতি নেমে আসে ইমরান খানের মুক্তির জন্য। বলা হচ্ছে সরকারের গণমাধ্যম বা পাকিস্তানের মানে যতগুলো মিডিয়া আছে, মিডিয়া এই কভারেজ দেওয়া নিষিদ্ধ ছিল, অর্থাৎ সেনাবাহিনী প্রত্যেকটা মিডিয়াকে সেন্সরশিপের মধ্যে আটকে ফেলে এবং অধিকাংশ গণমাধ্যম এই ফুটেজগুলো দেখাতে পারে না। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম Al Jazeera, B B C, C N N, Reuters, A P, D W এরকম যা আছে প্রত্যেকেই বড় আকারে দেখিয়েছে। এরপর বলা হচ্ছে যে পিটিআইয়ের উপর ব্যাপক দমন পীড়ন চালায় সরকারি বাহিনী এবং লাহোর থেকে শত শত পিটিআই কর্মীকে গ্রেফতার করে। খাইবার পাখতুনখোয়ায় তো পিটিআই সরকার আছে, কিন্তু সিন্ধু, করাচি থেকেও প্রচুর গ্রেপ্তার হয়। বালুচিস্তান, গিলগিট বালুচিস্তান, আজাদ কাশ্মীর, শিয়ালকোট, রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ, পেশোয়ার, লাহোর, প্রত্যেকটা জায়গাতে ব্যাপক অ্যাকশনে যায় পুলিশ। এরপর পিটিআই সরকার পতনের দিকে মুভ করে। তারপর বিভিন্ন শহরে একশো চুয়াল্লিশ ধারা এবং কারফিউ বহাল করে প্রশাসন। তারপরও পিটিআই কে কন্ট্রোল করতে পারে না। এই বার্তাটা চলে গেছে ইমরান খানের কাছে। ইমরান খান তার এক টুইট বার্তায় বলে দিয়েছেন, মানে এই ঘটনার পরপরই ইমরান খান আডিয়ালা জেলে বসে একটা টুইট করে। সেই টুইটে তিনি বলে দিয়েছেন, তার জনগণ তার ডাকে আজাদি হাকিকির জন্য যে নেমে এসেছে, মুক্তির জন্য যে নেমে এসেছে, তাদেরকে স্বাগত জানান। তিনি বলেছেন যে পাকিস্তানে চলছে আসিম ল, এই আসিম মনিরের এই লকে পাকিস্তানের জাতি গ্রহণ করবে না এবং এটাকে যে কোনোভাবে এই লকে পাকিস্তানের রাষ্ট্র কাঠামো থেকে দূর করতে হবে। যদি পাকিস্তানিরা এই সময়টিতে আসিম লকে বন্ধ করতে না পারে, আগামী দিন পাকিস্তান সবচেয়ে বড় বিপর্যয়ে পড়বে। ইমরান খান বলছেন, পাকিস্তানে যত সেনা শাসক এসছেন বা যত সেনা প্রধান এসছেন, সবচেয়ে জঘন্য হলো এই আসিম মনির। স্পষ্ট টুইটে বলেছেন, তিনি ইয়াহিয়াকেও হার মানিয়েছেন, যে ইয়াহিয়ার জন্য বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয় পাকিস্তান ভেঙে, তার চেয়েও খারাপ দিকে এগুচ্ছেন আসিম মনির। ইমরান খান বলেছেন, তিনি তার জাতিকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন একটা বড় বিপ্লবের জন্য। চোদ্দ আগস্ট পাকিস্তানের জন্মদিন, এই দিনটিতে প্রত্যেকে নেমে আসুন এবং পাকিস্তানের জনগণের মুক্তির জন্য আপনারা সবাই রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করবেন।
ইমরান খানের এই টুইটের মধ্যে যে বিষয়গুলো আসছে, তিনি কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে না, তিনি আসিম মুনিরের বিরুদ্ধে। তার প্রত্যেকটা বক্তব্যে বলছে আসিম মুনিরের বিরুদ্ধে। পাশাপাশি যখন পুরো দেশে একশো চুয়াল্লিশ ধারা কারফিউ বহাল, তখন ঘটছে কি দেখেন, আসিম মুনিরের এই দুর্বলতা, কারণ আসিম মুনির ইমরানকে ঠেকাতে তো পিডিএম এর ঘাড়ে ভর করেছে, তাই তো, মানে নওয়াজ শরীফের মুসলিম লীগ নুন। সাম্প্রতিক সময় পাকিস্তানের ব্যাপক দুর্নীতি লুটপাটের কারণে দেশের অর্থনীতির আরো বারোটা বেজে গেছে। অর্থাৎ বর্তমান সরকারে যারা বসে আছেন তারা তো বুঝতে পারছেন যে আসিম মুনিরের আর কোনো উপায় নেই। ইমরান খান বাইরে, অর্থাৎ জেলখানায় তো বাঘটাকে আটকে রাখা হয়েছে, সিংহটাকে আটকে রাখা হয়েছে, আর ইঁদুরগুলো তো বাইরে আছে। ইঁদুর হলো মুসলিম লীগ বা পিপলস পার্টি, তাদের কথা বলছি। তো তাদেরকে সেনাবাহিনী টিকিয়ে রেখেছে আসিম মুনির। তো এখন যেহেতু মুসলিম লীগ, পিপলস পার্টি বা সরকারে থাকা দলগুলো বুঝতে পারছেন যে আসিম মুনির এখন নিরুপায়, অসহায়, কিছু করতে পারবেন না, তাই তারা এমন মাত্রায় লুটপাট শুরু করেছেন, এখন আসিম মুনির আরো বড় বেকায়দায় পড়ে গেছে। অর্থাৎ ধরেন কোন দল যদি বুঝতে পারে যে আমাদেরকে ছাড়া আর কোনো চয়েস নেই, আসিম মুনির তো ইমরানকে আনতে পারবেন না ক্ষমতা, ইমরানের সাথে তার এখন হাড্ডাহাড্ডি লড়াই, বাধ্য হয়ে তো তাদেরকেই রাখতে হবে। তো তারা এই সুযোগটি কাজে লাগিয়ে এখন রাষ্ট্রের মধ্যে ব্যাপক লুটপাট শুরু করে দিয়েছে। এতে করে পাকিস্তানের অর্থনীতির বারোটা বেজে গেছে, জনমনে নাবিশ্বাস উঠে গেছে, সরকারের যত অপরাধ, সরকারের যত দোষ সব গিয়ে আসিম মুনিরের ঘাড়ে চাপতেছে। আসিম মুনির আরো বড় বেকায়দায় পড়ে গেছেন, তার ইমেজ সংকটে পড়ে গেছে। ইতিমধ্যে বেশ কজনকে গ্রেফতার করা হয়েছে। কি করবেন এখন আসিম মুনির? তিনি ইমরানকে দমাতে গিয়ে সরকারে থাকা দস্যুদেরকে, লুটপাটকারীদেরকে অ্যাক্সেস দিয়ে ফেলেছেন। আর তারা যখন বুঝতে পেরেছে সুযোগটি আমাদের, আসিম মুনির তো আমাদের বিকল্প কাউকে চিন্তাই করতে পারবে না, তারা মহা উৎসবে লুটপাট শুরু করে দিয়েছে। অর্থাৎ পাকিস্তান এখন একটা লুটপাটের নগরী। আসিম মুনির আর ইমরান খানের এই দ্বৈরথ পাকিস্তানকে একদম খাদের কিনারায় পৌঁছে দিচ্ছে। কিন্তু ইমরান খান বলছেন এখান থেকে রাষ্ট্রকে ফিরিয়ে আনতে হলে আসিম লয়ের বিরুদ্ধে জাতিকে নেমে আসতে হবে। আসছে চোদ্দ আগস্ট, পাকিস্তান জাতি কি পারবে জেল থেকে ইমরানকে মুক্ত করতে? আল্লাহ হাফেজ।